Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা calcutta_university বিএ history_general বা পাশে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসি এ টু পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটির একটি কুড়ি নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী ইউরোপ মহাদেশের শিল্পায়ন বা বলা যায় ফ্রান্স, জার্মানি ও রাশিয়ার শিল্পায়ন বা বলা যায় ইংল্যান্ড ও ইউরোপ মহাদেশের শিল্পায়নের মধ্যে তুলনামূলক আলোচনা। এই প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিও ক্লাসে এবং আলোচনা শেষে এর উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে একবার দেখে নিই। B A history general fifth sem D S C A two, এখানে কুড়ি নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ইউরোপ মহাদেশের শিল্পায়ন, অর্থাৎ ইউরোপ মহাদেশের শিল্পায়ন কোথায় হয়েছিল? প্রথমে ইংল্যান্ডে হয়, পরে ফ্রান্স, তারপর জার্মানি, তারপর রাশিয়া। বা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে যে ইংল্যান্ড ও ইউরোপ মহাদেশের শিল্পায়নের পার্থক্য। তো ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়, তার অনেক পরে প্রায় একশো বছর পরে ফ্রান্স, জার্মানি ও রাশিয়াতে শিল্প বিপ্লব হয়েছিল। এর মধ্যে তুলনা করতে হবে ইংল্যান্ডের সাথে অন্যান্য দেশগুলোর শিল্পায়নের তুলনা বা পার্থক্য। বা এই প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে ফ্রান্স, জার্মানি ও রাশিয়ার শিল্পায়ন। এক কথায় এই শিল্প বিপ্লবের চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন হয়। এক, ইংল্যান্ডে কেন শিল্প বিপ্লব হয়েছিল, এটা আমি এর আগের ক্লাসে আলোচনা করেছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। আর দ্বিতীয় যে প্রশ্ন সেটি হচ্ছে ইউরোপ মহাদেশের শিল্পায়ন, অর্থাৎ ফ্রান্স, জার্মানি ও রাশিয়ার শিল্পায়ন এবং ইংল্যান্ডের সাথে তুলনা। তো দেখো, শিল্প বিপ্লব কাকে বলে প্রথমে একটু জানতে হবে যে এতদিন দৈহিক শ্রমের মাধ্যমে শিল্প উৎপাদিত হতো বা পণ্য সামগ্রী উৎপাদিত হতো ছোটখাটো হস্তশিল্প, কুটির শিল্পে, কিন্তু বর্তমানে বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কারের ফলে যন্ত্রের সাহায্যে অল্প সময়ে অধিক পরিমাণে যখন পণ্য সামগ্রী উৎপাদন শুরু হয় তাকে আমরা বলি শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন। এখন এই ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন বা শিল্প বিপ্লব প্রথমে কোথায় হয়েছিল? ইংল্যান্ডে হয়েছিল। শিল্প বিপ্লব বা একটা শিল্প তৈরি করতে গেলে কি কি প্রয়োজন? প্রথমে দরকার সেই শিল্পটাকে চালানোর জন্য টাকার দরকার, পুঁজি। তো ইংল্যান্ডের এই সময় পুঁজির অভাব ছিল না, ইংল্যান্ডের বণিকরা সারা বিশ্ব জুড়ে বাণিজ্য করতো, তাদের হাতে প্রচুর টাকা ছিল। শিল্প চালাতে গেলে কাঁচামাল দরকার। তা যেহেতু সারা বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের উপনিবেশ ছিল, তো এই উপনিবেশগুলি থেকে তারা কাঁচামাল সংগ্রহ করেছিল। যেমন ইংল্যান্ডে প্রথম বস্ত্র শিল্পে শিল্প বিপ্লব ঘটে, তাই বস্ত্র শিল্পের কাঁচামালটা কি? কাঁচা তুলো। মহারাষ্ট্রে, ভারতবর্ষের মহারাষ্ট্রে এই কাঁচা তুলো উৎপাদিত হতো এবং এই দেশ ছিল ইংরেজদের উপনিবেশ, তো এই জায়গা থেকে তারা এই কাঁচা তুলো ইংল্যান্ডে রপ্তানি করত। আবার পণ্য সামগ্রী তৈরি হওয়ার পর, জামা কাপড় বস্ত্র তৈরি হওয়ার পর সেটা বিক্রি করার জন্য বাজারের প্রয়োজন। ইংল্যান্ড তো ছোট্ট একটা দেশ, সেখানে আর কতটুকু জিনিসের প্রয়োজন, কিন্তু এই কলকারখানায় তৈরি বস্ত্র বা কাপড় সারা বিশ্বের বাজারে বিক্রি করার জন্য ইংল্যান্ডের হাতে ছিল বাজার, ছিল উপনিবেশগুলিতেই বাজার।
তাহলে এগুলো ছিল, মূলধন ছিল, টাকা ছিল, বাজার ছিল, কাঁচামাল ছিল। শিল্প কলকারখানা চালাতে গেলে যেটা দরকার কয়লা, লোহা। ইংল্যান্ডে এই সময় লোহা এবং কয়লার খনি ছিল। যোগাযোগ ব্যবস্থা ভালো থাকা দরকার মালপত্র আনা নেওয়ার জন্য। তাই ইংল্যান্ডের যে খালগুলো ছিল, ক্যানালগুলো ছিল, সেগুলো নৌকা পরিবহনের মধ্য দিয়ে এই সমস্ত মালপত্রগুলো কিন্তু আনা বা নিয়ে যাওয়া সম্ভব হয়েছিল। এছাড়া ইংল্যান্ডের আবহাওয়া ছিল স্যাঁতসেঁতে। এই স্যাঁতসেঁতে আবহাওয়ার কারণে যে সুতো তৈরি হতো সেই সুতোটা ভেঙে যেত না, সেটা নমনীয় থাকতো। ফলে এই যে সুতি শিল্প বা বস্ত্র শিল্পের ক্ষেত্রে এই স্যাঁতসেঁতে ওয়েদার এটা বিরাট বড় ভূমিকা নিয়েছিল ইংল্যান্ডে। এছাড়া দরকার শ্রমিক, শ্রমিকের দরকার যারা কলকারখানা চালাবে। তো ইংল্যান্ডে এই সময় শিল্প মানে জনসংখ্যাগত বিপ্লব যেটা ডেমোগ্রাফিক রিভলিউশন সেটা ঘটে, অর্থাৎ জনসংখ্যা এই সময় অভূতপূর্বভাবে বৃদ্ধি পায়। এই বাড়তি জনসংখ্যা এরা কর্মসংস্থানের কারণে এরা এই শিল্পে কলকারখানায় শ্রমিক হিসাবে কাজে যোগ দেয়। এছাড়া প্রয়োজন ছিল যন্ত্রপাতির, কারণ শিল্প কলকারখানায় যন্ত্রপাতির দরকার। এই সময় ইংল্যান্ডে একাধিক যন্ত্রপাতির আবিষ্কার হয় যেগুলো এই শিল্প কলকারখানা তৈরি করতে এই ব্যাপারটাকে ত্বরান্বিত করে। যেমন মিউল সুতো কাটার যন্ত্র, এছাড়া রয়েছিল স্পিনিং জেনি, এরকম বিভিন্ন যন্ত্র যেগুলো সুতো কাটা, সুতো বোনা, কাপড় তৈরি করা, এই সমস্ত যন্ত্র কিন্তু এই সময় ইংল্যান্ডে তৈরি হয়। ইংল্যান্ডের বিজ্ঞানীরা এই সময় আবিষ্কার করে ফেলে। ফলে একটা শিল্প তৈরি করতে গেলে যে সমস্ত জিনিসগুলোর প্রয়োজন, যে উপাদানগুলির প্রয়োজন, ধরো দশটি উপাদানের প্রয়োজন, সেই দশটি উপাদান ইংল্যান্ডে ছিল। ইংল্যান্ডের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল ছিল। ইংল্যান্ডের পার্লামেন্ট বা সরকারের তরফ থেকেও ব্যবসাদারদের উৎসাহ দেওয়া হয় শিল্প কলকারখানা তৈরি করার জন্য। দেশে ভালো ব্যাংক ব্যবস্থা ছিল, ব্যাংক অফ ইংল্যান্ড ছিল, যারা ঋণ দিয়েছিল এসব শিল্প কলকারখানা তৈরি করার জন্য। সব দিক দিয়ে একটা অনুকূল পরিবেশ ইংল্যান্ডে ছিল। অর্থাৎ শিল্প তৈরি করতে গেলে ধরা যাক দশটি উপাদান প্রয়োজন, সেই দশটি উপাদানের দশটাই ইংল্যান্ডে ছিল। এই কারণে ইংল্যান্ডে সর্বপ্রথম কিন্তু শিল্প বিপ্লব হয়। কিন্তু ইউরোপের অন্যান্য দেশে কেন হয়নি, কেন দেরি হলো আরো পঞ্চাশ একশো বছর? তার কারণ, ধরো ফ্রান্সের কথা বলি, ফ্রান্সে যে দশটি উপাদানের সমন্বয়ে শিল্প বিপ্লব হবে, সেই দশটি উপাদানের মধ্যে দশটাই কিন্তু ফ্রান্সে সেই সময় ছিল না। দশটার ভিতরে দেখা যাচ্ছে পাঁচটি কি ছটি উপাদান রয়েছে আর চারটি উপাদান নেই।
যে ওই চারটি উপাদান যতদিন না পূরণ হয়েছে ততদিন শিল্প ঘটেনি। শিল্প তৈরি করতে গেলে দশটি জিনিসের প্রয়োজন, কিন্তু দশটির কোনো একটি কম হলে কিন্তু শিল্প করা সম্ভব নয়। তাই ইউরোপের অন্যান্য দেশগুলিতে এই উপাদানগুলির অভাব ছিল, কোনো না কোনো উপাদানের অভাব ছিল। এই কারণে সেই জায়গায় ইংল্যান্ডের যে সময় শিল্প বিপ্লব হয় সেই সময় শিল্প বিপ্লব হয়নি। যতদিন ওই জিনিসগুলির অভাব পূরণ না হয়েছে ততদিন কিন্তু শিল্প সেখানে গড়ে ওঠেনি। এবার প্রশ্ন হচ্ছে যে কি এমন পরিস্থিতি ছিল যার জন্য ফ্রান্সে, জার্মানি এবং রাশিয়াতে অনেক পরে শিল্প হলো বা শিল্প বিপ্লব হলো। যদি ফ্রান্সের দিকে তাকাই, ফ্রান্সের সমাজ ছিল মধ্যযুগীয় কুসংস্কার আচ্ছন্ন সামন্ততান্ত্রিক রাজ্য। ইউরোপে সামন্ততন্ত্রের পীঠস্থান বলা হয় ফ্রান্সকে। ফ্রান্সের সামন্ত প্রভুরা জমির প্রতি খুব আকর্ষণীয় বোধ করতেন, জমির প্রতি ইন্টারেস্ট দেখাতেন। ফলে তারা জমিকে ঘিরে তাদের সমস্ত আশা স্বপ্ন ছিল। তারা শিল্প কলকারখানার দিকে কিন্তু ঝোঁকেনি। তাদের এই সামন্ত অঞ্চলে বা সামন্ত প্রভুর অধীনে অনেক ভূমিদাস থাকতেন এবং এই ভূমিদাসরা জমির সাথে বদ্ধ থাকতো, তারা জমি ছেড়ে পালাতে পারতেন না। ফলে শিল্প কলকারখানা তৈরি হলে শ্রমিকের অভাব। এছাড়া যারা শিল্প কলকারখানা তৈরি করবেন, যে বুর্জুয়া শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী, তারা জমির দিকে ঝুঁকেছিলেন। তারা জমিকেই সম্মানজনক একটা ব্যবস্থা ভেবেছিলেন, শিল্প কলকারখানার দিকে তারা বেশি ঝোঁকেননি। সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থায় যে উৎপাদন হয় সেটা স্থানীয় স্তরে হয়, একটা বদ্ধ অর্থনীতির মধ্যে আবদ্ধ থাকে। এই এই জায়গায় এখানে নগরায়ন, শিল্পায়ন এর বিরোধী ছিল, সম্পূর্ণ বিপরীত একটা দিক ছিল। এই সমস্ত কারণে ফ্রান্সে শিল্প গড়ে ওঠার যে মানসিকতা সেটা কিন্তু গড়ে ওঠেনি। ব্যাংক ব্যবস্থা অনুন্নত, যোগাযোগ ব্যবস্থা অনুন্নত, উন্নত কয়লা খনি নেই, লোহার খনি নেই ফ্রান্সে। ফরাসি বিপ্লব হয়, ফরাসি বিপ্লবের ফলে ফ্রান্সের যে শিল্প গড়ে তোলার যে একটা পরিবেশ ছিল সেটাও ধ্বংস হয়ে যায় বিপ্লবের কারণে। নানা দিক থেকে ফ্রান্সের শিল্প বিপ্লব অনেক দেরিতে ঘটে। কখন ঘটে? প্রথম যখন নেপোলিয়ন ক্ষমতায় আসেন তিনি কিছুটা দৃষ্টি দেন। পরবর্তীকালে যখন আঠারোশো পঞ্চাশের পরে তৃতীয় নেপোলিয়ন ক্ষমতায় আসেন, তিনি শিল্প বিপ্লব বা ফ্রান্সের শিল্প ঘটানোর জন্য কিছুটা পদক্ষেপ নেন, কিছু ব্যাংক গড়ে তোলেন, হাইপার ব্যাংক বা ক্রেডিট ফসিয়ার, ক্রেডিট মোবিলিয়ার বলে বিভিন্ন ব্যাংক তৈরি করেন ঋণ দেওয়ার জন্য বণিকদের, এবং কিছু রেলপথ তৈরি হয় এই সময় ফ্রান্সে। বিদেশ থেকে বিশেষজ্ঞদের আনিয়ে শিল্প গড়ে তোলার একটা প্রচেষ্টা শুরু হয়। অনেক পরে ফ্রান্সে প্রায় উনিশশো সালের পরে গিয়ে কিন্তু ফ্রান্সে প্রকৃত অর্থে শিল্পায়নটা শুরু হয়। জার্মানি যদি দেখি, জার্মানি একাধিক রাজ্যে বিভক্ত ছিল, প্রায় উনচল্লিশটি, এবং আলাদা আলাদা শুল্ক ব্যবস্থা ছিল। অর্থনীতিবিদ পোজেনের উদ্যোগে বা মাজেনের উদ্যোগে প্রাশিয়ার নেতৃত্বে জোলভারিন তৈরি হয়, একটা শুল্ক সংঘ, যেখানে এই যে আন্তঃশুল্ক লোপ করে সমগ্র জার্মানিতে একটাই শুল্ক ব্যবস্থা, একটাই ওজন মাপ ইত্যাদি ব্যবস্থা চালু হয়। এর ফলে অর্থনৈতিকভাবে জার্মানি কিন্তু ঐক্যবদ্ধ হয়। এছাড়া জার্মানি এর আগে দেখেছি আমরা জার্মানির ঐক্য আন্দোলন, জার্মানি ঐক্যবদ্ধ ছিল না, বিসমার্ক সেটাকে ঐক্যবদ্ধ করেন। ফলে যেহেতু ঐক্যবদ্ধ ছিল না এবং জার্মানিও ছিল সামন্ততান্ত্রিক কৃষি প্রধান একটি দেশ, তাই এখানেও কিন্তু শিল্প বিপ্লব হয়নি বা শিল্প গড়ে তোলার যে মানসিকতা সেখানে মানুষের মধ্যে ছিল না। বিসমার্ক প্রথম যখন জার্মানিকে ঐক্যবদ্ধ করেন তখন তিনি শিল্পের দিকে দৃষ্টি দেন, জার্মান শিল্পকে সংরক্ষণ করেন, বিদেশি শিল্পের পণ্যদ্রব্যের উপর অত্যাধিক কর চাপান, ব্যাংক ব্যবস্থাকে ঢেলে সাজান, বিদেশ থেকে ঋণ গ্রহণ করে কৃষকদের কাছ থেকে অতিরিক্ত খাজনা আদায় করে তিনি জার্মানিতে শিল্পায়ন ঘটানোর চেষ্টা করেন এবং জার্মানিতে বিদেশ থেকে বিভিন্ন যন্ত্রপাতি কিনে এনে জার্মান ইঞ্জিনিয়ারদের দিয়ে সেগুলোকে নকল করার ব্যবস্থা করেন এবং সেখানে তারা সফল হন। লোহার কারখানা, কয়লা, ইস্পাত এবং ভারী ভারী শিল্প কলকারখানা এই সময় কিন্তু জার্মানিতে গড়ে ওঠে এবং জার্মানি খুব দ্রুত ইউরোপে একটা শিল্প উন্নত দেশে পরিণত হয়। ইংল্যান্ডের পরেই যদি ইউরোপে কোনো শিল্প শিল্পায়িত দেশের কথা বলতে হয় তাহলে কিন্তু জার্মানির কথা বলতে হবে। জার্মানি খুব অল্প সময়ের মধ্যে এই ইংল্যান্ডের বিভিন্ন কলকারখানার যন্ত্রপাতিকে অনুকরণ করে নিজেরা যন্ত্রপাতি তৈরি করে পরিকাঠামো তৈরি করে তারা শিল্পের ক্ষেত্রে এক অভূতপূর্ব অগ্রগতি ঘটিয়েছিলেন। আসা যাক রাশিয়ার কথা। রাশিয়া অনুন্নত দেশ, কৃষি প্রধান দেশ, সামন্ততান্ত্রিক দেশ। সেখানকার জমির অধিপতি সামন্তরা, তারা জমি মানে কৃষি ছাড়া তারা শিল্পের দিকে ঝোঁকেনি, ফলে শিল্প বিপ্লব হয়নি। মূলধনের অভাব ছিল, মানুষের মধ্যে শিল্প গড়ে তোলার যে উদ্যোগ ইচ্ছার অভাব ছিল এবং এখানে মধ্যবিত্ত শ্রেণী গড়ে ওঠেনি, ছিল এক উচ্চবিত্ত শ্রেণী আর ছিল নিম্নবিত্ত শ্রেণী। দেশের বেশিরভাগ নিম্নবিত্ত মানুষ ছিল ভূমিদাস। যদিও আঠারোশো একষট্টি সালে জার দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাসদেরকে মুক্তি দেন, কিন্তু মুক্তি দিলেও তাদের জমি দিলেও সেই জমির মালিক তারা ছিল না, সেই জমির মালিক ছিল স্থানীয় পঞ্চায়েত বা মীর। ফলে এই ভূমিদাসরা শোষিত নিপীড়িত হয়েছিল, তারা আবার পুনরায় এক প্রকার ভূমিদাসে পরিণত হয়। গ্রামীণ কুলাক শ্রেণীর দ্বারা অত্যাচারিত হয়ে তারা নিঃস্ব হয়ে গিয়েছিল। ফলে এরা যে কলকারখানায় কাজ করবে সেই উপায়টাও তাদের ছিল না, কারণ তারা কোনো না কোনো জমির সাথে ভূমিদাসত্বের বন্ধনে আবদ্ধ ছিল।
এইরকম বিভিন্ন কারণে রাশিয়া কিন্তু শিল্পের ক্ষেত্রে অনগ্রসর ছিল। জার নিকোলাসের রাজত্বকালে শিল্পের জন্য কিছুটা উদ্যোগ নেওয়া হয় এবং জারিনা আলেকজান্ড্রিয়া সময়ে কিছুটা শিল্পের ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হয়। রেল লাইন তৈরি করা হয়, লিপজিগ থেকে ডানজিগ পর্যন্ত, ড্রেসডেন পর্যন্ত রেলপথ তৈরি হয়। এছাড়া এই জার নিকোলাসের যে মন্ত্রী ছিলেন কাউন্ট উইটি, যেটা আলাদা করে টিকা আছে যে রাশিয়ার শিল্পায়নে কাউন্ট উইটির কি ভূমিকা। কাউন্ট উইটি রাশিয়ার শিল্পায়ন ঘটিয়েছিলেন। তিনি বিদেশ থেকে ঋণ সংগ্রহ করে দেশের অর্থনৈতিক পরিকাঠামোকে বদলে দিয়ে একটা শিল্পের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেন এবং রাষ্ট্রীয় তরফ থেকে, সরকারি তরফ থেকেই কিন্তু শিল্প কলকারখানা গড়ে তোলা হয়। এছাড়াও বেসরকারি উদ্যোগপতিদেরকেও উৎসাহ দেওয়া হয়। তা রাশিয়ায় শিল্পায়নের ক্ষেত্রে প্রধান ভূমিকা নিয়েছিলেন এই কাউন্ট উইটি এবং রাশিয়া ধীরে ধীরে শিল্পের দিকে এগিয়ে যেতে থাকে। তো অনেকটা ডিফারেন্স রয়েছে ইংল্যান্ডের সাথে। ইংল্যান্ডে শিল্পের জন্য যা যা প্রয়োজন সবই ছিল, কিন্তু ফ্রান্স, জার্মানি, রাশিয়াতে কিন্তু সেগুলো ছিল না। সেগুলো তৈরি করতে অনেকটা সময় লাগে এবং অনেক উদ্যোগপতির প্রয়োজন হয় এবং বিভিন্ন ব্যক্তির হাত ধরে এক একটা দেশে কিন্তু শিল্পায়ন হয়েছিল। তাই এই নোটসে মূলত ইংল্যান্ডের শিল্প বিপ্লবের পাশাপাশি ইউরোপ মহাদেশের জার্মানি, ফ্রান্স এবং রাশিয়ার শিল্পায়নটা কিভাবে হলো একেবারে পাঠ করে করে সুন্দর করে করে ডিসকাস করে এবং তুলনামূলক আলোচনা করে ইংল্যান্ডের সাথে ফ্রান্সের তুলনা করা, ইংল্যান্ডের সাথে জার্মানির তুলনা করা, ইংল্যান্ডের সাথে রাশিয়ার তুলনা করে এই কোশ্চেনের অ্যান্সার কমপ্লিট করতে হবে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কুড়ি নম্বরের বড় কোশ্চেন অ্যান্সার। আমি অন স্ক্রিনে এবার কোশ্চেন অ্যান্সারটি নিয়ে আলোচনা করছি।
ফিফথ সেমে history general বা অনার্স, অনার্সের ক্ষেত্রে সিসি ইলেভেন এবং পাশের ক্ষেত্রে ডিএসসি এ টু। ব্রিটেন ও মহাদেশীয় ইউরোপের শিল্পায়ন প্রক্রিয়ার পার্থক্য অথবা ফ্রান্স, জার্মানি ও রাশিয়ার শিল্পায়ন সম্পর্কে আলোচনা করো, মার্কস টোয়েন্টি, কুড়ি নম্বরের প্রশ্ন। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের সূচনা হলেও ধীরে ধীরে ইউরোপের অন্যান্য দেশে তা সম্প্রসারিত হয়। শিল্পায়নের ক্ষেত্রে ইংল্যান্ড অপেক্ষা অন্যান্য দেশের পশ্চাৎপদতার নানা কারণ ছিল। ঐতিহাসিক ডেভিড ল্যান্ডেস মানে ডি এস ল্যান্ডেস বলেন যে এই যুগে ইউরোপের জনসাধারণ সামন্ততান্ত্রিক ভাবধারায় আচ্ছন্ন ছিল। তারা যুদ্ধবিগ্রহ, জমিদারি পরিচালনা, প্রশাসনিক কাজকর্মকে সম্মানজনক বলে মনে করত। ব্যবসা বাণিজ্য বা কলকারখানার কাজকর্মকে তারা হেয় বলে মনে করত। এর ফলে ইউরোপের অন্যান্য দেশে শিল্পায়নের ক্ষেত্রে ইংল্যান্ড অপেক্ষা পিছিয়ে পড়ে। ইংল্যান্ডের রাজনৈতিক স্থিতি রাষ্ট্রীয় ঐক্য ছিল। ফ্রান্সের রাষ্ট্রীয় ঐক্য থাকলেও বিপ্লবজনিত কারণে সেখানে কোনো স্থিতি ছিল না। ইতালি ও জার্মানিতে কোনো রাজনৈতিক সংহতি ছিল না। এই দুটি দেশ ছিল শতধা বিভক্ত। এর ফলে এইসব দেশে কোনো জাতীয় অর্থনীতি গড়ে ওঠেনি। প্যারা করে দেখো, ইংল্যান্ড ব্যতীত ইউরোপের অন্যান্য দেশের যোগাযোগ ব্যবস্থা ছিল অপ্রতুল এবং রাস্তাঘাট, খাল, নদীপথ ছিল খুবই অনুন্নত। অধ্যাপক ডেভিড টমসন রেলপথ আবিষ্কারের পূর্বে এই অনুন্নত যোগাযোগ ও পরিবহন ব্যবস্থাকে শিল্পায়নের পথে অন্যতম প্রতিবন্ধক বলে উল্লেখ করেছেন। আয়তনের দিক থেকে রাশিয়া, ফ্রান্স ও জার্মানি ইংল্যান্ড অপেক্ষা অনেক বড় হলেও তাদের জনসংখ্যা ছিল খুবই কম। শিল্প বিপ্লবের অন্যতম শর্ত হলো সুলভ ও পর্যাপ্ত শ্রমিক। ইংল্যান্ড বাদে অন্যান্য দেশগুলিতে তা ছিল না। শিল্পায়নের জন্য প্রয়োজন গতিশীল শ্রমিক শ্রেণী, উন্মুক্ত বাজার। অষ্টাদশ শতকের সূচনায় ইংল্যান্ডে ভূমিদাস প্রথা বিলুপ্ত হওয়ায় সেখানে স্বাধীন ও গতিশীল শ্রমিক শ্রেণীর আবির্ভাব ঘটে, যা অন্যত্র ছিল না। এছাড়া বিশ্বের বিভিন্ন অঞ্চলে ইংল্যান্ডের উপনিবেশ থাকায় ইংল্যান্ডকে কখনোই কাঁচামাল সংগ্রহ বা উৎপাদিত পণ্যাদি বিক্রির জন্য বাজারের সমস্যায় পড়তে হয়নি। বলা বাহুল্য, ইউরোপের অন্যান্য দেশকে কিন্তু এইসব সমস্যার সম্মুখীন হয়। কালক্রমে ইউরোপের মানুষ তাদের ভুল বুঝতে পারে। নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধের সময় ক্ষুদ্র দেশ ইংল্যান্ডের সামরিক বল ও আর্থিক সমৃদ্ধি তাদের চোখ খুলে দেয় এবং তারা শিল্পায়নের প্রয়োজনীয়তা অনুভব করে। এরপরে দেখো ফ্রান্স, অর্থাৎ ফ্রান্সের যে শিল্পায়নটা কিভাবে হয়েছিল সেটি নিয়ে এবার পরের প্যারা থেকে শুরু হচ্ছে ফ্রান্সের শিল্পায়ন। দেখো, ফ্রান্সে শিল্পায়ন শুরু হয়ে হয় অনেক দেরিতে। মার্কিন অর্থনীতিবিদ লুই ডানহামের মতে ফ্রান্সের শিল্প বিপ্লবের সূচনা হয় ভিয়েনা সম্মেলন আঠারোশো চোদ্দো থেকে পনেরো ও ফেব্রুয়ারি বিপ্লব আঠারোশো আটচল্লিশের মধ্যবর্তী সময়ে এবং তার পরিণতি আসে আঠারোশো ষাট খ্রিস্টাব্দের পরবর্তীকালে। রস্টো অর্থাৎ ডব্লিউ ডব্লিউ রস্টো এর মতে আঠারোশো তিরিশ থেকে আঠারোশো ষাটের মধ্যবর্তীকালে ফ্রান্সের শিল্প বিপ্লবের বিকাশ ঘটে। প্যারা করে দেখো, বিভিন্ন কারণে ফ্রান্সের শিল্প বিপ্লবের গতি ছিল মন্থর। খাদ্য উৎপাদন বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি, মূলধনের প্রাচুর্য, পণ্যের বাজার, বৈজ্ঞানিক আবিষ্কার প্রভৃতির উপর নির্ভর করে সাধারণত শিল্প বিপ্লব ঘটে। অষ্টাদশ শতাব্দীর ফ্রান্সে শিল্প বিকাশের সাহায্যকারী এই উপাদানগুলির একান্ত অভাব ছিল। সামন্ততান্ত্রিক ফ্রান্সের অভিজাত বর্গের আকর্ষণ ছিল কৃষির প্রতি। জমিদারির অধিকার ও ভূসম্পত্তির মালিকানাকেই তারা সম্মানজনক বলে মনে করতেন। রক্ষণশীল ও কায়িক শ্রম বিমুখ অভিজাত বর্গ শিল্প বাণিজ্যকে ঘৃণা করত। কুটির শিল্পের মাধ্যমেই অভিজাত বর্গ ফরাসি জনগণের প্রয়োজন মিটে যেত। এর ফলে বৃহৎ শিল্প যন্ত্রপাতির প্রতি তারা কোনো আকর্ষণ বোধ করেনি। ফ্রান্সের বুর্জুয়া ধনী ব্যবসায়ীদের সামাজিক মর্যাদা ছিল না। তারা শ্রমিক কৃষকদের সঙ্গে তৃতীয় শ্রেণী বা থার্ড স্টেটের অন্তর্ভুক্ত ছিল। এর ফলে তারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা থেকে বঞ্চিত ছিল। এই সামাজিক পরিবেশে কখনোই শিল্প বিকাশের অনুকূল ছিল না। তাছাড়া অষ্টাদশ শতাব্দীর শেষ পাদ থেকে ফ্রান্সে একের পর এক বিপ্লবী অভ্যুত্থান, রাজনৈতিক অস্থিরতা এবং নেপোলিয়নের আমলে ক্রমাগত লোকক্ষয়কারী যুদ্ধ প্রভৃতির ফলে ফ্রান্সের শিল্পায়নের অনুকূল পরিবেশ গড়ে উঠতে পারেনি। প্যারা করে দেখো, এবার শিল্পায়ন হবে। ফ্রান্সে কৃষি কাঠামো ছিল অনুন্নত। বিপ্লবের ফলে কৃষকদের হাতে প্রচুর জমি এলেও তা ছিল খণ্ড খণ্ড। এখানে বৈজ্ঞানিক প্রথায় চাষ করা সম্ভব ছিল না। চাষবাস হতো পুরনো পদ্ধতিতে। কৃষি বিপ্লব না হওয়ায় সমাজে উদ্বৃত্ত সৃষ্টি হয়নি, শিল্প বিপ্লবও ত্বরান্বিত হয়নি। ফরাসি বিপ্লব সামন্ত প্রথা উচ্ছেদ করে কৃষি জমির উপর প্রজার মালিকানা সত্ত্ব স্বীকার করে নেয়। বিপ্লবের মাধ্যমে জমি পেয়ে ফরাসি কৃষকরা জমির প্রতি প্রবলভাবে আসক্ত হয়ে পড়ে। সুতরাং তাদের পক্ষে জমি ছেড়ে শহরে গিয়ে শিল্প শ্রমিকের বৃত্তি গ্রহণ সম্ভব ছিল না। ফরাসি জনগণের অর্ধেক ছিল শহরবাসী।
এবং বাকিরা কৃষিকাজে লিপ্ত ছিল। কলকারখানায় কাজ করার জন্য গ্রামের মানুষ শহরে যেত না। ফ্রান্সের শিল্প সংগঠনে যথেষ্ট ত্রুটি ছিল। শিল্পগুলি ছিল ক্ষুদ্র পরিবার ভিত্তিক, তাদের পুঁজি ছিল খুব কম। এই শিল্পের শিল্পপতিরা পতিদের তাদের কোনো আকর্ষণ ছিল না। এই শিল্পের প্রতি তাদের কোনো আকর্ষণ ছিল না। অনুন্নত পরিবহন ব্যবস্থা ফ্রান্সের শিল্পায়নের পথে প্রবল অন্তরায় ছিল। ইংল্যান্ডের মতো ফ্রান্সের সড়ক, খাল, রেলপথ প্রভৃতির বিকাশ হয়নি। আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ফ্রান্সের রেলপথের আয়তন ছিল মাত্র দু হাজার মাইল। জাহাজ শিল্প যথেষ্ট পিছিয়ে ছিল। উন্নত মানের কয়লার অভাব ফরাসি শিল্পের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। শিল্পের উপর সরকারি নিয়ন্ত্রণ ও আন্তঃশুল্ক প্রথা শিল্পের অগ্রগতিকে ব্যাহত করে। ফ্রান্সের ব্যাংক ব্যবস্থা ছিল অনুন্নত। শিল্পের জন্য ব্যাংক থেকে ঋণ পাওয়া দুরূহ ছিল। ফ্রান্সের বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার হয় অনেক দেরিতে। ঐতিহাসিক লেবোয়ার বলেন যে ফ্রান্সের অভ্যন্তরীণ বাজার যথাযথ বাড়েনি, বিদেশি বাজার ছিল ইংল্যান্ডের দখলে, শিল্পপণ্যের চাহিদা ছিল কম, এই কারণে শিল্পায়নের গতি আসেনি বা গতিবেগ আসেনি। এবার প্যারা করে দেখো, শিল্পায়ন শুরু হচ্ছে ফ্রান্সে। ফরাসি সম্রাট ষোড়শ লুইয়ের অর্থমন্ত্রী ক্যালন ফ্রান্সে শিল্পায়নের উদ্যোগ গ্রহণ করেন। তিনি ইংল্যান্ড থেকে বিশেষজ্ঞদের আনিয়ে ফ্রান্সে কলকারখানা স্থাপনে উদ্যোগী হয়েছিলেন। শেষ পর্যন্ত তার প্রয়াস ব্যর্থ হয়। ফরাসি সম্রাট নেপোলিয়ন ফ্রান্সের শিল্প গড়ে তুলতে উদ্যোগী হন। তার মহাদেশীয় প্রথা প্রবর্তনের অন্যতম উদ্দেশ্য ছিল ফরাসি শিল্পের বিকাশ। তিনি নানাভাবে ফরাসি শিল্প উদ্যোগকে উৎসাহিত করেন। এই উদ্দেশ্যে তিনি স্বল্প সুদে ঋণ দান করেন এবং নতুন নতুন যন্ত্র আবিষ্কারে উৎসাহিত করতে থাকেন। চোরাপথে বহু যান্ত্রিক কৌশল ইংল্যান্ড থেকে ফ্রান্সে আসতে থাকে। এ সত্ত্বেও তার আমলে ফ্রান্সের শিল্পায়নের গতি ছিল খুবই মন্থর। প্যারা করে অরলিয়েন্স বংশের লুই ফিলিপ আঠারোশো তিরিশ থেকে আটচল্লিশের রাজত্বকালেই ফ্রান্সে প্রকৃতপক্ষে শিল্প বিপ্লবের সূচনা হয়। শ্রমিক স্বার্থ ক্ষুণ্ণ করে তিনি ব্যবসায়ী শিল্পপতিদের নানা রকম সুযোগ সুবিধা দান করেন এবং শিল্প সংস্থা গঠনে উৎসাহ দেন। নবগঠিত এই সংস্থাগুলিকে বিদেশি প্রতিযোগিতার হাত থেকে রক্ষার জন্য তিনি শুল্ক প্রাচীর গড়ে তোলেন। তার আমলেই আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্যারিস থেকে সেন্ট জার্মেইন পর্যন্ত ফ্রান্সে প্রথম রেলপথ তৈরি হয়। নতুন নতুন রাস্তাঘাট তৈরি হতে থাকে। এর ফলে মালপত্র চলাচলের সুবিধা হয়। লায়ন্স, বোর্দো, তুলোস, নন্টস প্রভৃতি শহরে বিভিন্ন শিল্পের বিকাশ ঘটতে থাকে। ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন আঠারোশো পঞ্চাশ থেকে সত্তরের আমলে শিল্প বিপ্লবের প্রসার ঘটে। তার আমলে ফ্রান্সের রেলপথের বিস্তার ঘটে এবং দুই হাজার মাইল থেকে দশ হাজার মাইলে দাঁড়ায়। তিনি লাফিয়েত, হোপ, পেরিয়ার ব্রাদার্স প্রভৃতি পুঁজিপতিকে শিল্পে মূলধন বিনিয়োগ করতে উৎসাহ দেন। তিনি ক্রেডিট ফসিয়ার ও ক্রেডিট মবিলিয়ার নামে দুটি মূলধন সরবরাহকারী ব্যাংক স্থাপন করেন। তার উদ্যোগে ব্যাংক অফ ফ্রান্স পুনর্গঠিত হয়। রেলপথ সম্প্রসারণের ফলে লোহা, ইস্পাত ও কয়লা শিল্পের ক্ষেত্রেও উন্নতি ঘটে। লা ক্রস সহ নানা স্থানে লৌহ কারখানা গড়ে ওঠে। বস্ত্রশিল্প, রেশম শিল্প, কাগজ শিল্প, চিনি শিল্প, রাসায়নিক শিল্প, গন্ধদ্রব্য উৎপাদনের জন্য ফ্রান্সের খ্যাতি বৃদ্ধি পায়।
তিনি শ্রমিকদের কল্যাণের জন্য বহুবিধ কর্মসূচি গ্রহণ করেন। এ সময় শিল্পজাত দ্রব্যের রপ্তানিতে সমগ্র ইউরোপে ফ্রান্স ছিল দ্বিতীয় স্থানের অধিকারী। আমাদের এ কথা অবশ্যই মনে রাখতে হবে যে ফ্রান্স শিল্পায়ন হলেও শিল্প বিপ্লব হয়নি এবং শিল্পায়নের গতি ছিল খুবই মন্থর। জার্মানি, অর্থাৎ এবার জার্মানির শিল্পায়ন কিভাবে হচ্ছে, আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পর্যন্ত জার্মানিতে শিল্পের বিকাশ ঘটেছিল অতি মন্থর গতিতে। শিল্পক্ষেত্রে জার্মানির এই অনগ্রসরতার মূলে বেশ কয়েকটি কারণ ছিল। এ সময় জার্মানিতে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না। জার্মানি তখন উনচল্লিশটি রাজ্যে বিভক্ত ছিল। প্রত্যেক রাজ্যে আলাদা আলাদা শুল্ক দিয়ে এক রাজ্য থেকে অন্য রাজ্যে মাল নিয়ে যেতে হতো। এই ব্যবস্থা শুধু যে ব্যয়বহুল ছিল তা নয়, বাণিজ্যের পক্ষেও তা ছিল খুবই অসুবিধাজনক। জার্মানির অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা ছিল খুবই অনুন্নত। জলপথ, স্থলপথে পরিবহনের অসুবিধার জন্য সেখানে শিল্প বিকাশের কোনো সুযোগ ছিল না। এক অঞ্চলের উদ্বৃত্ত মাল অন্য অঞ্চলে নিয়ে যাওয়া খুবই দুরূহ ছিল। জার্মানি ছিল মূলত কৃষি প্রধান দেশ। জার্মানিতে শিল্পদ্রব্যের কোনো চাহিদা বা বাজার ছিল না। এর ফলে জার্মানদের মধ্যে শিল্প গড়ে তোলার মতো কোনো মানসিকতা ছিল না। শিল্প গড়ে তোলার জন্য যে মূলধনের প্রয়োজন কৃষি প্রধান জার্মানিতে তা ছিল না। জার্মানির ব্যাংক ব্যবস্থা ছিল খুবই অনুন্নত। জনস্ফীতি না ঘটায় শিল্পের জন্য প্রয়োজনীয় শ্রমিকেরও অভাব ছিল। নেপোলিয়নীয় যুদ্ধের কালে জার্মানির অর্থনৈতিক কাঠামো একেবারে বিনষ্ট হয় এবং জনসংখ্যাও প্রবলভাবে হ্রাস পায়। প্যারা করে দেখো, এই অবস্থায় জার্মান রাজ্য প্রাশিয়াতে কিছুটা শিল্পের প্রসার লক্ষ্য করা যায়। আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে প্রাশিয়ার নেতৃত্বে আঠারোটি রাজ্য নিয়ে জোল ভেরাইন নামে একটি শুল্ক সংঘ বা শুল্ক সমবায় প্রতিষ্ঠিত হলে এই অন্তরায় দূর হয় এবং শিল্প উন্নয়নের গতি ত্বরান্বিত হয়। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ব্যাভেরিয়াতে প্রথম রেল যোগাযোগ শুরু হয়। তারপর ফ্রেডারিক লিস্ট নামক জনৈক অর্থনীতিবিদদের উদ্যম এবং প্রাশিয়ার যুবরাজের পৃষ্ঠপোষকতায় আঠারোশো উনচল্লিশে লিপজিগ থেকে ড্রেসডেন পর্যন্ত জার্মানিতে রেলপথ নির্মিত হয়। এর দশ বছরের মধ্যেই জার্মানিতে প্রায় তিন হাজার মাইল রেলপথ বিস্তৃত হয়। রেল যোগাযোগের ফলে জার্মানির ব্যবসা বাণিজ্য ও শিল্পক্ষেত্রে নতুন গতিবেগ সঞ্চারিত হয়। প্যারাগরে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে জার্মানি ঐক্যবদ্ধ হলে শিল্পক্ষেত্রে জার্মানিতে এক নবযুগের সূচনা হয়। জার্মানি দানবের মতো পদক্ষেপ নিয়ে শিল্প জগতে ঢুকে পড়ে। ক্ষতিপূরণ স্বরূপ ফ্রান্সের কাছ থেকে পাওয়া বিপুল পরিমাণ অর্থ জার্মান শিল্পে বিনিয়োগ করা হয়। ফ্রান্সের কাছ থেকে পাওয়া আলসাস লোরেন অঞ্চল থেকে জার্মানি প্রায় প্রচুর পরিমাণ লোহা, কয়লা এই দুটি খনিজ দ্রব্য পাওয়ায় জার্মান শিল্পে বিপ্লব ঘটে যায়। বিশিষ্ট অর্থনীতিবিদ কেইনস বলেন যে এই সময় জার্মান সাম্রাজ্য রুধির ও লৌহের উপর নয়, কয়লা ও লৌহের উপর প্রতিষ্ঠিত ছিল। নবগঠিত জার্মানির শিল্প উন্নয়নে জার্মান চ্যান্সেলর বিসমার্ক বিশিষ্ট ভূমিকা গ্রহণ করেন। তিনি শিল্পকে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত করে শিল্প উন্নয়নের ব্যবস্থা করেন। জার্মানির বিভিন্ন রাজ্যে প্রচলিত বিভিন্ন ধরনের মুদ্রা, ওজন মাপ ও শুল্ক ব্যবস্থা বিলোপ করে জার্মানির সর্বত্র একই ধরনের মুদ্রা, ওজন মাপ ও শুল্ক চালু করা হয়। এর ফলে ব্যবসা বাণিজ্য ও আর্থিক লেনদেনের সুবিধা হয়। শিল্পে মূলধন সরবরাহের জন্য ব্যাংক ব্যবস্থার পুনর্গঠন করা হয় এবং বিভিন্ন ব্যাংকের সমন্বয়ে হাইপার ব্যাংক গঠিত হয়। বিসমার্ক কার্টেল, ট্রাস্ট, কম্বাইন প্রভৃতি একচেটিয়া যৌথ সংগঠনের মাধ্যমে দেশে বৃহৎ আয়তন শিল্প প্রতিষ্ঠানের বিকাশ ঘটান। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে দেশে রেলপথ নির্মাণ চলতে থাকে। বিদেশি প্রতিযোগিতার হাত থেকে জার্মান শিল্পকে রক্ষার জন্য বিসমার্ক শিল্প সংরক্ষণের নীতি গ্রহণ করেন এবং বিদেশি পণ্যের উপর অধিক শুল্ক আরোপ করেন। ইংল্যান্ড, ফ্রান্স ও আমেরিকা থেকে বিভিন্ন যন্ত্রপাতি আমদানি করে জার্মান প্রযুক্তিবিদরা তা হুবহু নকল করেন এবং তার সঙ্গে নিজেদের দক্ষতা যোগ করে সেগুলিকে আরও উন্নততর করেন। জার্মান শিল্পে প্রভূত উন্নয়নের সূচনা হয় এবং বিসমার্কের উদ্যোগে উনিশ শতকের সত্তরের দশকে জার্মানি শিল্প উন্নয়নের দশকে পরিণত হয়। আঠারোশো সত্তর থেকে চুয়াত্তর এর মধ্যে জার্মানিতে আটশো সাতান্নটি শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে। লোহা ইস্পাত শিল্পে বিপ্লব ঘটে যায়। এই দুই শিল্পকে কেন্দ্র করে গড়ে ওঠে সমরাস্ত্র শিল্প, রেলপথ শিল্প, বাণিজ্যিক নৌবহর নির্মাণ শিল্প, কয়লা শিল্পেও বিকাশ ঘটে। যন্ত্রশিল্প, ইঞ্জিন তৈরি, মোটর শিল্প, রসায়ন, ঔষধ নির্মাণ শিল্প সব দিকেই জার্মানির অগ্রগতি ঘটে এবং জার্মানি ক্রমে ইউরোপের অন্যতম শ্রেষ্ঠ শিল্প প্রধান দেশে পরিণত হয়। এরপরে দেখো রয়েছে রাশিয়া, অর্থাৎ রাশিয়ার শিল্পায়ন। রাশিয়াতে শিল্প বিপ্লবের প্রভাব পড়ে অনেক দেরিতে। এর মূলে কতগুলি কারণ ছিল। রাশিয়া ছিল একটি সামন্ততান্ত্রিক কৃষি প্রধান দেশ। রাশিয়ার মানুষ মূলত দুটি সম্প্রদায়ে বিভক্ত ছিল, সামন্ত প্রভু ও ভূমিদাস। রাশিয়ার শিল্পায়ন নিয়ে সামন্ত প্রভুদের কোনো মাথা ব্যথা ছিল না। এ সময় দেশে কোনো মধ্যবিত্ত বুর্জোয়া শ্রেণীর আবির্ভাব হয়নি যারা রুশ শিল্পায়নে উদ্যোগী হতে পারে। রাশিয়ার যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা ছিল অতি নিম্নমানের। দেশে রাস্তাঘাট বিশেষ ছিল না এবং নদীগুলিতে প্রায় সারা বছরই বরফ জমে থাকত। শিল্পায়নের উপযোগী মূলধন রাশিয়ায় ছিল না। সেখানে কোনো ব্যাংক ব্যবস্থা গড়ে ওঠেনি। এমনকি উনিশ শতকের মাঝামাঝি সময়ে সেখানে মুদ্রারও বিশেষ চল হয়নি। মূলত বিনিময় প্রথার মাধ্যমেই সব লেনদেন চলত। ভূমি দাসরা গ্রামে বসবাস করত, ফলে শিল্প কলকারখানা গঠিত হলে সেখানে শ্রমিক পাওয়া সম্ভব ছিল না। রাশিয়ার কৃষকরা ছিল খুবই দরিদ্র, তাদের পক্ষে কোনো শিল্পপণ্য কেনা সম্ভব ছিল না। এর ফলে রাশিয়ায় শিল্পপণ্যের কোনো আভ্যন্তরীণ বাজার গড়ে ওঠেনি। প্যারা করে এবার দেখো শিল্পায়ন কিভাবে হচ্ছে। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে জার দ্বিতীয় আলেকজান্ডার সিংহাসনে বসলে রুশ শিল্পায়নে নবযুগের সূচনা হয়। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি ভূমিদাস প্রথা নিষিদ্ধ করলে মুক্তিপ্রাপ্ত ভূমিদাসরা শ্রমিক হিসাবে কলকারখানায় যোগ দেয়। এর ফলে রাশিয়ার শিল্পক্ষেত্রের অন্যতম প্রধান বাধা অপসারিত হয়। তার আমলে রাশিয়ার বিভিন্ন অঞ্চলে রেলপথ সম্প্রসারিত হলে যোগাযোগ ব্যবস্থা ও মাল পরিবহনের ক্ষেত্রে সত্যি যুগান্তর আসে। রেলপথ নির্মাণকে কেন্দ্র করে লোহা, কয়লা, আধুনিক প্রযুক্তির বিস্তার ঘটে। রুশ শিল্পায়নে জার দ্বিতীয় নিকোলাসের বাণিজ্য ও অর্থমন্ত্রী কাউন্ট সের্গেই উইটি আঠারোশো বিরানব্বই থেকে উনিশশো তিরিশ এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। শিল্পের জন্য প্রয়োজনীয় মূলধন সংগ্রহের উদ্দেশ্যে তিনি বাজেটে আয় ব্যয়ের সমতা স্থাপন করেন, আমদানি কমিয়ে রপ্তানি বৃদ্ধি করেন, স্বর্ণমান প্রবর্তন করেন এবং পরোক্ষ কর চাপিয়ে কৃষকদের কাছ থেকে অর্থ আদায় করেন। সরকারি উদ্যোগে বেলজিয়াম, জার্মানি প্রভৃতি দেশ থেকে বৈদেশিক ঋণ সংগ্রহ করা হয়। মূলত বিদেশি পুঁজির উপর নির্ভর করেই রাশিয়ায় শিল্পায়ন ঘটে।
আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে রাশিয়ার শিল্পে বিদেশি মূলধনের পরিমাণ ছিল আটশো মিলিয়ন রুবল। উনিশশো তেরো খ্রিস্টাব্দে তার পরিমাণ দাঁড়ায় দু হাজার মিলিয়ন রুবল। রাশিয়ায় ব্যাংক ব্যবস্থার প্রসার ঘটে। দেশে নানা স্থানে ভারী শিল্প যেমন কয়লা খনি, পেট্রোল নিষ্কাশন, লৌহ উত্তোলন, লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠতে থাকে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের আগেই রাশিয়া শিল্পে যথেষ্ট অগ্রসর হয় এবং বিপ্লব পরবর্তী যুগে তার গতি দুর্বার হয়ে ওঠে। প্যারা করে এটি শেষ প্যারা। এই সময় ইউরোপের অন্যান্য দেশেও শিল্প বিপ্লব সম্প্রসারিত হয়। এ ব্যাপারে প্রথমে হল্যান্ডের নাম করা যায়। অষ্টাদশ শতকের শেষ দিকে হল্যান্ডে আর্ক রাইট কর্তৃক আবিষ্কৃত ওয়াটার ফ্রেম প্রবর্তিত হয়। ইংরেজ শিল্পপতিদের চেষ্টায় বেলজিয়ামে রেলপথ আঠারোশো পঁয়ত্রিশ এবং লৌহ ও কয়লা শিল্প গড়ে ওঠে। আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ইতালির পিডমন্টে বাষ্পীয় ইঞ্জিন চালু হয়। এছাড়া Sweden, Spain, Austria, Saxony, Bohemia এবং রুশ অধিকৃত পোল্যান্ড প্রভৃতি দেশে শিল্পকেন্দ্র গড়ে ওঠে। তো এই ছিল ইউরোপ মহাদেশের শিল্পায়ন বা ফ্রান্স, জার্মানি, রাশিয়ার শিল্পায়ন বা ইংল্যান্ডের শিল্পায়নের সাথে ইউরোপ মহাদেশের শিল্পায়নের তুলনা। এই তিনটি প্রশ্নের একটাই উত্তর, এই উত্তর নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং বন্ধুদের কাছে শেয়ার করবে এবং কমেন্ট করবে।